পূর্বে ছিল স্বর্গলক্ষ্মী ইন্দ্রের পুরতে, লক্ষ্মী ভস্ম হয়ে ভস্ম হইল ইন্দ্র ঋষির সাবেতে। স্বর্গ রম্বাসনে ইন্দ্র একদিন প্রেমের মাতেন দেহ হইলে জ্ঞানহানি। ঐরাবত আহরণে ইন্দ্র যেতেছিল, দুর্বাসা ঋষির ধরি প্রণাম করিল।
কেন কেন কৃতং সর্বাণি এতানি।
তারপর করজোরে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণীর প্রতি, কহ মাত একামন তোমার বিচার, চঞ্চল চপল প্রায় ফিরে দাঁড়ে দাঁড়। এত শুনি মুনি বর বলে ইষ্ট মনে, কি হলে প্রসন্ন দেবী হবে নরগণে, ওই দয়াময়ী তুমি না করিলে দয়া পারে কি লভিতে তব তব পদছায়া।
তাহা দিব বল এত শুনি। জগৎ কহিল মোরে দিন অবসর। সুতা হেরেন নয়নে জ্বলিতেছে বাতি শুধু শেঠের ভবনে। কহে তবে মিনতি করিয়া এই ভিক্ষা দিন মোরে প্রসন্ন হইয়া।
উপপতি কখনো না যাই আমি তাহার সংহতি। শ্বশুর শাশুড়ি শোনে কোন্দল করিয়া, দিবারাত্র অনাচরে থাকে যে মজিয়া। দৈবযোগে একদিন ব্রতেরও সময়, তাসি উপনীত এক বণিক তনয়। জিজ্ঞাসে কাহার পূজা করি কর বামাগণ, Lokkhi Puja হয় এইতে মানস পূরণ।